কখনো কখনো পুরুষদের ওপর প্রচণ্ড ক্ষোভ জন্মায়, তখন নিজেকে মানসিক রোগে মনে হয়। এর কারণ কি? খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সাইকোলজিক্যাল বিষয়, যেটি আমি বলতে চাচ্ছি যে পুরুষদের ওপর প্রচণ্ড ক্ষোভ জন্মায়, এটা আসলে কোথা থেকে আসে? সো আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা সাইকোলজিক্যালিও সবসময় গুরুত্ব দিয়ে থাকি, সেই বিষয়টি আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি। আমি Counseling Psychologist শাহজামান রাজু। দেখেন, প্রচণ্ড ক্ষোভ জন্মায় কিছু কিছু মানুষের উপরে, কিছু কিছু পুরুষ মানুষের উপরে। তার মানে কি, এখানে কিন্তু ক্যাটাগরাইজ করে ফেলছে। আইডেন্টিফাই করে দেখবেন, যা কারো ভিতরে যদি এরকম হয় তাহলে সে কিন্তু মেজারমেন্ট করে তার পার্সোনালিটি প্যাটার্ন দেখে। পার্সোনালিটি প্যাটার্ন বলতে ওই ব্যক্তি কিভাবে চিন্তা করে, কিভাবে কোনো একটা কাজ করে, সে যখন কথা বলে সে কিভাবে হাত নাড়িয়ে কথা বলে, অথবা মুখ কেমন করে, চোখটা কেমন করে, বা তাকে দেখতে কীরকম, সব কিছু মেজারমেন্ট করেই কিন্তু এই ধরনের যে সমস্যাটা হয় তারা কিন্তু বলে থাকে। এখন অনেক ক্ষেত্রে কি হয়, কারো ভিতরে এক্সপিরিয়েন্সটা থাকে খারাপ, সেই এক্সপিরিয়েন্সটা অনেক ক্ষেত্রে খারাপ আমি বলছি এই কারণে, আমরা ট্রমা নাম শুনেছেন, মানসিক আঘাত। এই মানসিক আঘাতের কারণেই কিন্তু অনেক সময় আমরা ক্যাটাগরাইজ করে ফেলি, কিছু মানুষ ভালো, কিছু মানুষ খারাপ, এই ধরনের লোকগুলোই খারাপ। এটি কোথা থেকে আসে? সাইকোলজিক্যালি আমরা যখন ব্যাখ্যা করি, আমরা তার অতীত হিস্টোরিটা একটু জানতে চাই। সে যখন বেড়ে উঠেছে তার লাইফে সেটি কেমন ছিল, একটু মানিয়ে দেখবেন যে আপনার ক্ষেত্রে এরকম হয় কিনা। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তার এই যে পুরুষদের ক্ষেত্রে কিছু কিছু পুরুষদের দেখতে পারছে না, অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেও এরকম কিন্তু হয়। মেয়েদের ক্ষেত্রে কীরকম হয়, অনেক ছেলেরা বলে এই ধরনের মেয়েদের আমি দেখতে পারি না। তাহলে কি হলো, ক্যাটাগরাইজ করে ফেললো। আইডেন্টিফাই করার পর একটা সময় দেখি এই সমস্যাটা তার তৈরি হয়েছে তার লাইফের তার একদম ছোটোবেলাতে। যে বলে কোনো পুরুষদের দেখতে পাই না, তার পুরুষকে একজন মেয়ের লাইফে প্রথম পুরুষ হিসেবে আসে কিন্তু তার বাবা। তার বাবাকে যেভাবে দেখে তার পার্সোনালিটি প্যাটার্নটা এভাবে তৈরি হয়। এরপরও কিছু ব্যতিক্রম আছে, সেটিও আমি বলছি। বাবা আমার সাথে কেমন যেন আচরণ করতো, আমাকে প্রশংসা করতো না, অল্পতেই হয়তো বা আমার সাথে খারাপ ব্যবহার করতো। অনেক সময় আমরা বলি যে অনেকে ফিজিক্যাল অথবা মেন্টাল পানিশড হয়। সো এই ফিজিক্যাল পানিশড হলো কোনো একটা বিষয়ে আমি হয়তোবা না বুঝেই কাজটা করেছি, কিন্তু না বুঝে আমার বাবাই হয়তোবা এটাকে অন্যভাবে দেখে আমাকে ফিজিক্যালি টর্চার করলো, অথবা মেন্টালি ভয় দেখালো, আমাকে লজ্জা দিল, বা আমাকে একটা থ্রেট দিয়ে দিল। তাহলে এই যে বিষয়টি, এটা কিন্তু আমার মনের ভিতরে রয়ে গেল। হয়তো অনেক সময় অ্যাটাচমেন্টটা ঠিক থাকে না, বাবার সাথে আমার অ্যাটাচমেন্টটা ভালো না, বাবাকে আমি দেখতে পারি না, বা বাবাকে আমি ভয় পাই, বাবার সামনে যেতে আমি লজ্জা পাই। এগুলো কিন্তু অনেকের পাস্টে থাকে। এখন প্রেজেন্টে কি হয়? প্রেজেন্টে হয় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যাদের ভিতরে রিলেশনশিপ ইস্যু আছে, যেমন হয়তোবা আমার যে আমি যার সাথে রিলেশন করলাম, যে আমার বয়ফ্রেন্ড, তার কিছু পার্সোনালিটি আমার প্রথম প্রথম ভালো লাগতো, কিন্তু কিছু কিছু পার্সোনালিটি প্যাটার্ন যেটা আমি দেখি নাই, তার সাথে মিশলাম, অনেক দিন মেশার পর হঠাৎ করে সেগুলো আমি দেখে ফেললাম। এখন তার ওই যে পার্সোনালিটি প্যাটার্নগুলো দেখলাম, তার অ্যাক্টিভিটিগুলো যেগুলো আমি দেখলাম তার সাথে এতদিন থেকে, এই ধরনের অ্যাক্টিভিটি বা এই ধরনের প্যাটার্ন যার ভিতরেই থাকে আমার ভাল লাগে না। মূলত মেইন যে সাইকোলজি দুইটা, একটা হলো পাস্টের বাবার সাথে ঘটনা, আর একটা হলো বর্তমানে যে ঘটনাটা হলো এটা ট্রিগার হলো। অথবা আমার ক্লাসমেট, আমার ফ্রেন্ড, দেখছি যে ও কেমন যেন করে, আমার সিআর, ছেলে সিআরটা ভালো না, ও সব কিছুই কেমন যেন করে, তাহলে ওকে আমি ক্যাটাগরাইজ করে ফেলছি। কিন্তু এখন যে ট্রিগার হচ্ছে এখানে, কিন্তু সেটা তো ওইখানেই না, আমার তো পাস্টের বিষয় থাকতে পারে। অথবা আমার বাসাতে যে কাজের লোক ছিল, যে ছেলেটা ছিল, আমার কাকা ছিল, আমার ভাই ছিল, তাদের পার্সোনালিটি দেখে আমি হয়তোবা একটা জায়গায় ফিক্স হয়ে আছি। এই ফিক্সেশনের জায়গা থেকেই কিন্তু আমাদের যে ট্রিটমেন্টটা সেটা চলতে থাকে। এখন এই যে ক্ষোভটা, এই ক্ষোভটা কিন্তু আপনার এখন বয়স হলো 25 বছর, 30 বছর, এখন ক্ষোভ না, ওই যে ক্ষোভটা রয়ে গেছে আপনার ব্রেনের ভিতরে, সেটি এখন ট্রিগার হয়ে সকল পুরুষরা খারাপ এরকম মনে হচ্ছে। এখন দেখেন, এটা যখন মনে হয় তখন নিজেকে কেমন মনে হয়? আসলেই এটা খুব কষ্টের, মানসিক রোগে মনে হচ্ছে। হয়তোবা এটা রিপ্লেস হয়, আমার বসকে ভালোভাবে দেখতে পারি না, আমার খুব কাছের ফ্রেন্ড যার হওয়ার কথা তাদের সাথে আমি মিশতে পারি না, ওই ছেলে পুরুষ মানুষ, এই জিনিসটা ভাবি। তাহলে এই বিষয়টা যখন অনেক দূর থাকবে, আমার অন্যের সাথে সম্পর্কটা থাকছে না, আমি আস্তে আস্তে একা হয়ে যাচ্ছি, আমি সোশ্যাল গ্রোথটা আমার হচ্ছে না, আমি শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি, মানসিকভাবে দুর্বল হয়ে গিয়েছি অলরেডি, আমার দেখা গেছে ঘুম হচ্ছে না, আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যখন একত্রে মেলে বা ফেসবুকে কোনো পোস্ট দেয় বা অন্য কোনো একত্রে হয়েছে, এটা যখন শুনি আমার খারাপ লাগে, তখন কিন্তু এগুলো ট্রিগার হয়। আমি স্ট্রেস বা অ্যাংজাইটি আছি, আমার বর্তমান সময়টা ভালো যাচ্ছে না, তখন কিন্তু ট্রিগার হয়। সো এই বিষয়ের ক্ষেত্রে আপনি যেটা করণীয় সেটা হলো প্রথম এবং প্রধান যে কাজটি, এটি আপনার যেহেতু এখনকার বিষয় না, আপনার এটা কিন্তু অতীতের বিষয়, অতীতের বিষয়টা ট্রিগার হয়েছে। এখন আপনার উদ্দেশ্যে বলবো, যারা ট্রমা কাউন্সেলিং দেয় বা যারা প্রফেশনাল Counseling Psychologist আছে তাদের কাছে যাও। তারা কি করবে, আপনাকে এটাকে এক্সপ্লোর করা, কোন জায়গাটাতে কাজ করতে হবে সেটা তারা বুঝতে পারবে এবং তখন আপনাকে ফ্যাসিলিটেশন করবে। এছাড়াও কিছু কিছু জিনিস আপনি নিজে নিজে করতে পারেন। প্রথমত আপনি নিজে একটু ভাবেন তো, পৃথিবীর সবাই কি, সব পুরুষ কি খারাপ হতে পারে? এই পৃথিবীতে ভালো আছে মানুষ, খারাপও আছে, ভালো পুরুষ খারাপ পুরুষ। তাহলে খারাপ পুরুষ আমার ক্ষেত্রে কাকে বলছি আমার খারাপ পুরুষ, তারা আসলে কি ধরনের খারাপ, আসলে তারা খারাপ কিনা এটা একটু আইডেন্টিফাই করি। ওই পুরুষদের কি চেঞ্জ করতে পারবেন? ওটা তো অসংখ্য পুরুষ আছে পৃথিবীতে। নাকি আমার যে অবস্থানটা, আমার চিন্তার জায়গাটা আমি পরিবর্তন করব। অবশ্যই আমার চিন্তার জায়গাটা পরিবর্তন করতে হবে। তাহলে পরিবর্তন করার প্রথম স্টেপটা হবে আমি একটু রিল্যাক্স থাকব। আমার যা কিছু হয়েছে সেটা হলো আমার অতীত, বর্তমানে আমি বিলং করছি। আমার সবাই অন অ্যান এভারেজে দেখা যায় যে সে মেয়েদের ক্ষেত্রে ৭৬ বছর তারা এভারেজে বেঁচে থাকে, যেখানে রিসার্চ বলে যে ছেলেদের ক্ষেত্রে ৭৫ বছর। তাহলে আপনার বয়স এখন যতটুকুই হোক না কেন, আপনার লং একটা টাইম আপনার সামনে পড়ে আছে। আপনি একটা লার্নিং হিসেবে নেন এবং সেটাকে অ্যাকসেপ্ট করেন নিজের ভিতরে। ভবিষ্যতে আমি ভালো কিছু করব, ভালো কিছু করার জন্য যা কিছু করার এখনই শুরু করতে হবে। এখনই শুরু করেন, আস্তে আস্তে দেখবেন আপনার যখন সাকসেস হবেন মনটা ভালো থাকবে, অনেক কিছুতে আপনার কনসেন্ট্রেশন হবে, খুব ভালো জায়গায় যেতে পারবেন। বেশি বেশি মেডিটেশন করেন, রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়ামগুলো করেন এবং চিন্তার যে জায়গাটাতে পরিবর্তন যদি নিয়ে আসতে পারেন, অন্যের সাথে মিশতে পারেন একটু একটু করে, ভালো পুরুষ খারাপ পুরুষ বিবেচনা না করে আপনার যখন যার সাথে মিশতে হবে যে কাজগুলো করা সেগুলো যদি একটু একটু করে করেন, দেখবেন আপনি এই ধরনের সমস্যা নিজেকে মানসিক রোগী বাবা এটা আর ভাববেন না। সো এইভাবে চলবেন। আশা করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার ভবিষ্যতে আপডেট জানাবেন যার ভিতরে এই ধরনের সমস্যা। আর আমরা আছি, আমাদের চ্যানেলটাই আছে আপনাদের জন্যই এবং আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য আমরা সবাই একটা সুন্দর একটা কমিউনিটি তৈরি করব, এই আশা রেখে আজকে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।